Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন sharmir recipe, সঙ্গে আছি আমি শর্মিলা। আমি তো বেশ ভালোই আছি আর আশা করি আপনারা কিন্তু সবাই খুবই ভালো আছেন। তো আজ আমার বিউটিশিয়ান কোর্সে ক্লাসের পরীক্ষা ছিল। তো পরীক্ষার মধ্যে আমাদের ম্যাডাম বলেছিলেন kolka ক্লাস। তো শুধুমাত্র কলকার পরীক্ষা নিলে তো হবে না, তো ম্যাডাম বলেছিলেন কি যে পুরোপুরি এক একটা মডেল চুজ করে নিতে আর তাদের মধ্যে পুরোপুরি হেয়ার, ড্রেস, মেকআপ আর kolka ডিজাইন করতে। তো আমরা এক একজনকে আমরা চুজ করে নিয়েছি কে কাকে সাজাবো। তো তারপরে আমাদের আর একটা রুম ছিল পাশে, সেখান থেকে আমরা শাড়িটা পরে এনেছি, কারণ এখানে পুরোপুরি কিন্তু ভিডিও চলছিল। তো শাড়িটা ওই রুম থেকে পরিয়ে আনার পর আমি কিন্তু প্রথমে এখানে চুলটাকে রেডি করে নিচ্ছি। তো সবাইকে ম্যাম বলেছিলেন কি যে যে আট প্রহরের যে শাড়ি হয় সেইভাবে শাড়ি পরাতে। তো সবাই যেহেতু একই শাড়ি পরেছিল, আমার তো একদমই ভালো লাগছিল না, সেজন্য আমি আমার মডেলকে বললাম একটু অন্য স্টাইলে পরাতে। তো সেও চাইছিল একটু অন্যরকম সাজতে। তো তারপরে আমরা দুজনে ডিসাইড করলাম যে তাকে লেহেঙ্গা স্টাইলে শাড়ি পরাতে। তো সাধারণত লেহেঙ্গা স্টাইল শাড়ি পরাতে কিন্তু দুটো শাড়ি হলে কিন্তু বেশটা ঘেরটা ভালো হয়। তো সেরকমভাবে আমরা আগে থেকে কথাবার্তা বলে আসিনি, তো দুটো শাড়িও নিয়ে আসেনি। তো মডেল তো আমাদের একটাই শাড়ি এনেছিল, তো সেজন্যই একটা শাড়ি দিয়েই কিন্তু আমি বেশ সুন্দর করে এখানে ঘাগরা স্টাইলে শাড়ি পরিয়ে দিয়েছি। আর তারপরে চুলটা কীভাবে বাঁধবো বুঝতে পারছিলাম না। আমার মডেলের ছিল বেশ বিশাল বড় চুল যেমনি, আর বেশ চুলের গোছাও ছিল বেশ, কিন্তু খুব দারুণ একটা মিষ্টি দেখতে মেয়ে। তো তারপরে আমি ভাবলাম যে কিভাবে চুল বাঁধা যায়। তারপরে একটা সাইড থেকে পুরোপুরি বিনুনি করে পুরোপুরি পিছন সাইড থেকে বিনুনি করেছি। তো দেখুন মানে চুলের স্টাইলটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। পুরোপুরি মাথা মানে ডান দিক থেকে শুরু করে পুরোপুরি বাম দিকে পিছনটা কিন্তু পুরোপুরি বিনুনি ছিল। আর তারপরে লং হেয়ারটাকে আমি কী করব সেটাকেও পুরোপুরি বিনুনি করে নিচে চুলটাকে মুড়ে দিয়েছি। আর তারপরে আমাদের এখানে কিন্তু পুরো জুঁই ফুল আর গাঁদা ফুল আর পদ্ম ফুল কিন্তু কিনে আনা হয়েছিল আমাদের মডেলকে সাজানোর জন্য। তো প্রত্যেকে প্রত্যেকের ড্রেসের সাথে কিন্তু ম্যাচ করে তুলে নিয়েছে। তো তারপরে আমি এখানে কি দেবো সেই জন্য কিন্তু গাঁদা ফুলটাকে ভালো করে জড়িয়ে জড়িয়ে এখানে দিচ্ছিলাম। তো এখানে পুরোপুরি চুলটাকে দেখা যাবে না, সেই জন্য অনেকটা ছিল মালা, সেই জন্য ভাবলাম যে পুরো গায়ে গায়ে দিয়ে এটাকে চুলটাকে পুরো ঢাকা দিয়ে দিই। তো আমি এখানে চুলটাকে ঠিক এইভাবেই কিন্তু সেট করেছি। তো আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু যে যেরকমভাবে সাজিয়েছে, তো মডেলে কিন্তু আমরা প্রত্যেকজনকে এক একটা করে নাম দিয়েছি। তো আমার মডেলের নাম দিয়েছে কি যে নীলাবতী, কারণ সে নীলও শাড়ি পরেছিল আর তাকে আমি নীল নীলের মতো পুরোপুরি নীলাবতী যাকে বলা হয় তার মতনই আমি ওকে সাজিয়েছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন, তো তাড়াহুড়োর সময় আমরা হাতে কাছে কাঁচি পাচ্ছিলাম না। তো আমাদের এখানে কাঁচি তো অবশ্যই থাকে, তো যেহেতু আমরা আইব্রো করতে হয়, তো আইব্রোর তো যে লং হেয়ার থাকে সেটাকে তো কাঁচি দিয়ে কাটতে হয়। তো তাড়াহুড়োর সময় কিন্তু একদম খেয়াল নেই।
তো সেই জন্য কিন্তু দাঁত দিয়েই আমার মডেল কেটে দিয়েছে। আর তারপরে কিন্তু আমি মানে ব্যাক ক্যামেরাতে মানে যখন ভিডিও হয়নি তখন কিন্তু আমার মডেলকে আমি সাজিয়ে দিয়েছি। তো খুব বেশি মেকআপ কিন্তু আমাদের এখানে ছিল না, তো ফাউন্ডেশান, ফেস পাউডার আর তারপরে এই একটা আইশ্যাডো প্লেট দিয়ে আমি কিন্তু ওর মুখটাকে পুরোপুরি হাইলাইট করে দিয়েছি। চোখটাকেও যেমনিভাবে সাজিয়েছি আর পুরোপুরি মুখে কিন্তু দুটো গালে বা মুখে চারিদিকে হাইলাইট করে খুব সুন্দর, দেখুন খুব সুন্দর লাগছে ওকে। আর এমনিতেই দেখতে খুবই মিষ্টি আমার মডেলকে, দাঁতের শেপটা তো খুবই সুন্দর, ফিগার, গায়ের রং থেকে মুখোশি সবই সুন্দর। তোকে আমি যেমনভাবে সাজাই না কেন তাকে কিন্তু খুব সুন্দরই দেখতে লাগবে। তো এটা আমার ছিল ফার্স্ট টাইম কোনো মডেলকে সাজানো, তো বিশাল কিন্তু আমার ভয় লাগছিল। তো তারপরে ম্যাডাম আমাদের সাহস দিচ্ছিলেন, যে বলছিলেন এটা আপনার, এটা তো তোমরা তো একদম প্রথমেই সাজাচ্ছ, আর তারপর তো এখানে তো ধরো এটা তো আর কোনো প্রাইজ বা ফার্স্ট সেকেন্ড থার্ডের কোনো ব্যাপার নেই, তো তোমরা সাজাও, তোমাদের কিন্তু অনেকটা ভয় কাটবে কারোর গায়ে হাত দিয়ে সাজালে। তো তারপরে সাজানোর পর আমার মডেলটিকে রিল করছিল, আর আমি তো কোনো রকমই সাজিনি, তো আমার তো একদমই ইচ্ছা করছিল না, শরীরটা একটু খারাপ ছিল, নাহলে আমি একটা লং ড্রেস নিয়ে যেতাম। তো পুরোপুরি দেখুন আমাদের কিন্তু সাজানো হয়ে গিয়েছে। এবারে আমাদের ম্যাম বলেছিলেন যে কে কেমনভাবে নাচতে পারে মডেলগুলো, শুধু তাদেরই ভিডিওটা হবে। তো এদের মধ্যে তোমরা বুঝে নিও যে আমি কিন্তু কাকে সাজিয়েছি, আমার নীলাবতীকে, তো তোমরা দেখেই কিন্তু বুঝতে পারবে। তো প্রত্যেকটা মেয়ের কিন্তু আমাদের এখানে হাতের কাজই খুবই সুন্দর। আরও কয়েকটা মেয়ে আছে, তারা কিন্তু শুধুমাত্র kolka বা মেহেন্দির উপরেই তারা মানে ক্লাস করেন, তো তাদের কিন্তু হাতের কাজ অনেকটাই বেটার। আর আমার তো সেরকমভাবে আমাদের এক্সট্রা ক্লাস নেওয়া নেই, এটাই হচ্ছে কি যে আমাদের বিউটিশিয়ানের ক্লাস। আর এই যে দেখো এই মেয়েটাকে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে আমাদের বান্ধবী সিঙ্কু। তো প্রত্যেকেই কিন্তু বেশ সুন্দর লাগছে। তো তারপরে আমাদেরকে ম্যাডাম বলেছিলেন কি যে এবারে কি যে আমরা যে যাকে সাজিয়েছি এবার তাদেরকে কিন্তু হাত ধরে এনে দেখাতে হবে। তো তার মধ্যে আমাদের মডেলরা এত খুশি হয়ে গিয়েছিল তাদের নিজেদের সাজ নিয়ে, তো সবাই হ্যাপি হয়ে গিয়েছে। তো সবাই নাচ শুরু করে দিয়েছে। আর তার মধ্যে দেখুন আমার মডেলে কিন্তু সবার প্রথমেই রয়েছে নীলাবতী। আর শাড়ি পরাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই করে কমেন্টে বলো। দেখো একটা মাত্র শাড়ি দিয়ে লেহেঙ্গা স্টাইলে আমি শাড়ি পরেছি, দারুণ কিন্তু ঘের হয়েছে, আর তার ফিগারটাও কিন্তু চওড়া, সেখানে কিন্তু অনেকটাই কুঁচি ছিল। তো পুরোপুরি ডান্সও শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু ম্যাডাম বলেছিলেন যে এই যে কে কাকে সাজিয়েছিলেন, তো এই মেয়েটা কিন্তু এই বাচ্চাটাকে সাজিয়ে দিয়েছিল। তো খুব মিষ্টি লাগছিলো মুখটা, তার ড্রেসটা ছিল না, তো যাই হোক আগে থেকে বলা হয়নি, তো সে বলছিল যে সবাই যেহেতু সাজছে আমিও সাজবো, তো সেই জন্য তাকেও সাজিয়ে দেওয়া হয়েছিল। তো এবারে এই ভিডিওটা দেখলে তো তোমরা সবাই বুঝতে পারবে কে কাকে সাজিয়েছে।
এই যে মডেল, এর মুখটা এত মিষ্টি দেখতে, এত কিউট, একটা বাচ্চা মেয়ে, তোকে কিন্তু বেশ দারুণ লাগছে। আর আমাদের ক্লাস চলাকালীন কিন্তু এই যে মডেলটা, এর কিন্তু বিয়ে হয়ে গেছে, শেষমেশ কিন্তু ও কিন্তু লাস্ট এক্সামের দিনকে কিন্তু আসতে পারেনি। আর এই হচ্ছে আমাদের স্বরূপা, এর হাতের কাজ কিন্তু বিশাল সুন্দর। তো এ মেহেন্দি বা kolka বা থালা সাজানো এত সুন্দর করে করে থাকে তো বলারই নয়। আর দেখুন এই যে মেয়েটাকে সাজিয়েছে, এখানে একটা বোবা মেয়েকে সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে বলে কথা নয়। আর এই হচ্ছে কি যে আমার মডেল, তো আমার মডেলকে আমি কেমন সাজিয়েছি অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্টে করে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকো। আর আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো। তো তারপরে আমাদের ম্যাডাম কিন্তু বলেছিল যে কে কেমনভাবে সেজেছ শুধু সেইটুকু ভিডিও করার জন্য তাদের সেইটুকু দেখাতে। তো দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর লাগছে। আর আমি এই ভিডিওটা কিন্তু খুব জুম করেই করেছি যাতে প্রত্যেকের হাতের কাজগুলো কিন্তু চোখে লাগায়। অসাধারণ সাজিয়েছে পুরোপুরি, যদি কাছ থেকে দেখা যায় কলকাগুলো কিন্তু পুরো একদম নিখুঁতই kolka। তো দেখেছেন হাতে কিন্তু কল মানে পদ্ম ফুল রয়েছে। তো সেহেতু সবাই প্রথমে পদ্ম ফুল নিয়ে নেওয়ার জন্য আমার মডেলে কিন্তু আর পদ্ম ফুল দেওয়াই হয়নি। তো এনা এর কিন্তু পায়েও কিন্তু সাজানো হয়েছে, তো সেটা কিন্তু দেখানো হয়নি। আর আমি একটু স্টাইলিশ সাজাতে বেশি পছন্দ করি, সেজন্য কিন্তু আমি এই এটাই চুজ করে নিয়েছি। আর আমি ঠিক এরকমই একটা kolka দিয়েছি। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।